আমরা চতুর্ভুজের চারটা প্রকারভেদের একটা হচ্ছে সামান্তরিক। সামান্তরিক বলতে আমরা কি বুঝি? সামান্তরিক মানে হচ্ছে সমান্তরাল, তার মানে যেটা চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল। যেমন আমরা যদি একটা লাইন দাগ দেই এখান থেকে, আরেকটা যদি সমান্তরালে এখান থেকে দাগ দেই এবং এইখান থেকে এটা টানি, এইখান থেকে এটা টানি, তাহলে দেখা যাবে যে এই বাহু আর এই বাহু পরস্পর সমান্তরাল, মানে এটার মধ্যে দূরত্ব সমান। এখান থেকে যদি আমরা এখন একটা টানি, তো এটা আমরা যেখানেই নেই না কেন সব জায়গায় এটা সমান হবে। তো এটার বাহু এই বাহু আর এই বাহু সমান্তরাল, এই বাহু এই বাহু সমান্তরাল, এই জন্য এটাকে সামান্তরিক চতুর্ভুজ বলা হয়। সামান্তরিক যার সবগুলো বাহুই সমান্তরাল। তো আমরা যদি এখন দেখি, আমরা একটু প্র্যাকটিস করে দেখি। তো এইখানে যদি আমরা একটা চতুর্ভুজ আঁকি যেটার বাহু সমান হবে, যেমন এইখান থেকে আঁকলাম, এইখান থেকে নিচ্ছি আমি, এখান থেকে আমি পেন্সিলটা নিলাম। পেন্সিল নেওয়ার পরে আমি এটা তিন দূরত্ব সম্পন্ন একটা এইখান থেকে শুরু করে আমরা 3 পর্যন্ত একটা রেখা টানলাম। আবার আরেকটা রেখা টানবো 1-এর থেকে 4 পর্যন্ত, তার মানে 3। সেটা টানবো কখন? সেটা হবে আমার এইখান থেকে আবার যদি নেই, এইটাকে আমরা উপরে নিয়ে গেলাম, উপরে নিয়ে আমরা একটু জায়গা ছেড়ে দিলাম, একটু জায়গা ছেড়ে দেই, যদি জায়গা ছেড়ে দিয়ে আমরা একের থেকে শুরু করে একের থেকে শুরু করে আমরা 4 পর্যন্ত টানবো। একের থেকে শুরু করে আমরা 4 পর্যন্ত গেলাম। এখন আমরা যদি এটাকে চেঞ্জ করি, এখন এই স্কেলটাকে যদি আমরা নিয়ে আসি, নিয়ে এসে যদি ঘুরিয়ে দিই স্কেলটা, যেমন এইখান থেকে আমরা এই লাইনের থেকে আমরা এই লাইন পর্যন্ত দাগ কাটবো। তো এখানে স্কেলটা ঘুরিয়ে দিলাম, স্কেলটা সোজাসুজি এই জায়গায় নিয়ে আসবো, সোজাসুজি নিয়ে আসলাম। এইখান থেকে একের দাগটা আর এইখান থেকে আমাদের মেলাতে হবে।
এইখান থেকে আমরা মিলাবো, এই পর্যন্ত যদি মিলাই। আর এখন যদি আমরা আরেকটা দাগ কাটি এখান থেকে, এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত একটা দাগ দিলাম। ঠিক একইভাবে আমরা যদি আবার এইখানে নিয়ে আসি, এই স্কেল থেকে এই পর্যন্ত দাগ দেই, তাহলে আমাদের একটা সামান্তরিক হয়ে গেল। আমাদের একটা সামান্তরিক হয়ে গেল, যেটাকে আমরা বলতে পারি ক, এটা খ, এইটা গ, এটা হচ্ছে ঘ। তো সামান্তরিকের মধ্যে আমরা দেখব কয়েকটা জিনিস দেখব যে এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান। আমরা যদি স্কেল নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছি যে স্কেলে যদি আমরা শূন্য থেকে ধরি, শূন্য থেকে যদি ধরি তার মানে হচ্ছে প্রায় 2-এর 1 আগ পর্যন্ত। আর এখান থেকে যদি আমরা ধরি, এখান থেকে 2-এর আগ পর্যন্ত এখানে মিলে গেছে, আমাদের এই বাহু এই বাহু সমান। আবার যদি এটাকে ঘুরিয়ে দেই, ঘুরিয়ে যেহেতু আমরা এইভাবেই তৈরি করেছি 3 পর্যন্ত গেছে, এখান থেকেও 3 পর্যন্ত, তার মানে এই বাহু এই বাহু সমান, তার মানে এটা সামান্তরিক হয়ে গেল। এখন আরও কিছু চিন্তা করি, তো যদি এখন কোণগুলোও কি হতে হবে, বাহুগুলো দৈর্ঘ্য মিলিয়ে দেখলাম আমরা এগুলো সমান আছে। এখন কোণগুলো দেখব, কারণ চাঁদার সাহায্যে আমরা দেখব যে এই কোণ এই কোণ সমান সমান হবে কোন কোণ, এই কোণ সমান সমান হবে এই কোণ, আর এই কোণ সমান সমান হবে এই কোণ। তো এটা যদি আমরা চাঁদার সাহায্যে দেখি, এটার বিপরীত যে কোণগুলো হচ্ছে প্রত্যেকগুলো সমান হবে। তো আমরা একটা চাঁদা নেই, চাঁদা নিয়ে যদি আমরা এর উপরে বসাই, এইখানে বসাইলাম চাঁদাটাকে, বসাইলে আমরা দেখতেছি এটার কোণ হচ্ছে এইখানে 100, শুধু 60-এর একটু কম, মানে হবে এটা প্রায় 55, 59-এর মতো হবে। আবার এই একই যদি আমরা এইখানে দেখি, এইখানে যদি আমরা দেখি, চাঁদাটাকে আমরা ঘুরিয়ে দেই, এইখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে 60 আছে, 60-এর চাইতে অল্প একটু কম, তার মানে এই কোণ আর এই কোণ সমান। তোমরা নিশ্চয়ই জানো চাঁদা কেমনে দেখতে হয়। আবার এই ক্ষেত্রে যদি দেখি, এই ক্ষেত্রে আমাদের যে কোণটা হবে এই ক্ষেত্রে আমাদের কোণটা হচ্ছে কি, এখান থেকে 120, এই জায়গা থেকে যদি আমরা ধরি 120 পর্যন্ত আসতেছে, এটার কোণ 120 হচ্ছে। আবার এটাকে যদি আমরা এইখানে নিয়ে আসি, এইখানে যদি নিয়ে আসি, এইখানে নিয়ে এসে যদি আমরা সেট করি তাহলেও দেখব এটা 120-এর মতোই হচ্ছে। এখানে এই কোণটাও 120-এর মতো। তার মানে চাঁদা ধরলে দেখতে পারতেছি তার বিপরীত কোণগুলো পরস্পর সমান। তো এটা হবে সামান্তরিক কোণ, বিপরীত কোণগুলো সমান, প্রত্যেক জোড়া বিপরীত কোণ সমান হবে। তো সামান্তরিকের কর্ণ দুইটা, যেটা আমরা এটার দুইটা কর্ণ আছে, কর্ণ দুইটা হচ্ছে কি, কর্ণ হলো আমাদের এইখান থেকে শুরু করে আমাদের এই পর্যন্ত একটা দাগ দেব, এইখান থেকে এটা একটা কর্ণ আঁকি, এইখান থেকে এটা একটা কর্ণ আঁকি, এইখান থেকে একটা কর্ণ আঁকলাম। এখন যদি আমরা এর মাঝখানে প্রত্যেক এই দুইটা কর্ণ আঁকলাম, পরস্পর ধরলাম, এটা ম বিন্দুতে যাচ্ছে ধরি, এটা ম বিন্দুতে ম বিন্দুতে ছেদ করতেছে, এই জায়গাটা ছেদ করলো ম বিন্দুতে। তো ম বিন্দুতে ছেদ করলো। এখন যদি আমরা মেপে দেখি ক আর ম, ক ক আর ম আর ম আর গ, এই দুইটা বাহু সমান হবে। এখন যদি আমরা স্কেল নিয়ে আসি, স্কেল নিয়ে আসলে যে বিন্দুতে ছেদ করতেছে সেই বিন্দুটা সমপরিমাণ হবে, সমপরিমাণে ভাগ করবে। যেমন এখান থেকে যদি ধরি আমি, তাহলে হচ্ছে এখানে 4 পর্যন্ত আসতেছে এবং যেখানে ছেদ করতেছে সেখানে হচ্ছে 2, তার মানে যেখানে ভাঙতেছে সেটা এই পাশ এই পাশ সমান। আবার একইভাবে যদি আমরা এখানে যদি দেখি, এইখানে যদি আমরা সেট করি তাহলেও দেখতেছি এখানে আমাদের আসতেছে কত, এইখানে আমাদের এইটার অংশ আসতেছে 2.5, আর তার 2.5 মানে হচ্ছে আমাদের প্রায় 1.25, ঠিক 1.25-এর মতোই আছে, 1 2 তার মাঝখান দিয়ে চলে গেছে, তার মানে এই পাশের অংশ আর এই পাশের অংশ সমান। তো এই পাশের অংশ এই পাশের অংশ সমান, তার মানে সামান্তরিকের যে বিন্দুতে ছেদ করে তার পরস্পরকে সমভাবে দ্বিখণ্ডিত করে, তাদের ছেদবিন্দু সমদ্বিখণ্ডিত করে। এটা হচ্ছে আমাদের সামান্তরিকের নিয়ম। তার মানে আমরা এখান থেকে কি শিখতে পারলাম, এখান থেকে আমরা শিখতে পারলাম সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং সমান। এই বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং সমান, আর হচ্ছে তার সামান্তরিকের বিপরীত কোণগুলোও সমান। এই কোণ বিপরীত কোণ যেগুলো, এই কোণ আর এই কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান। আর সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে দ্বিখণ্ডিত করে। এখন আমরা যদি এইটার সাথে এইটা আর এইটার সাথে এইটা পরস্পর কর্ণ যদি তৈরি করি, এটা যে বিন্দু সেট করবে এইটা সমান এইটা হবে। তার মানে রেখাকে দ্বিখণ্ড যে বিন্দুতে ছেদ করবে সেটা এই কর্ণটাকে দ্বিখণ্ডিত করবে। তো তিনটা জিনিস আমাদের হয় সামান্তরিকে, যে পরস্পর বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, বিপরীত কোণগুলো সমান, সামান্তরিকের কর্ণ যেখানে ছেদ করে সেটা কর্ণটাকে দ্বিখণ্ডিত করে, সমান সমান দুই ভাগে ভাগ করে। এটা হলো আমাদের চতুর্ভুজের সামান্তরিক। Thank you very much.